যেদিন থাকবেন না, আপনি যেদিন চলে যাবেন, আপনার ইমতি উম্মতের ঈমান কেমনে তাজা হবে? তাদের ঈমান তারা কোন জায়গায় তাজা করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার কলিজার টুকরা সাহাবারা, হে আমার কলিজার টুকরা সাহাবারা, তোমরা শুনে রাখো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দিন থাকবো না, কিন্তু আমার উম্মতের মধ্যে হক্কানি উলামা হযরত থাকবে। আমার কোনো উম্মত যদি তাদের কাছে আসে, সেজন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। আমার কাছে আসলে তোমাদের ঈমান যেমন তাজা হয়, আমার হক্কানি আলেমের কাছে আমার কোন উম্মত যখন আসবে তার ঈমান তাজা হয়ে যাবে। তোমরা যদি আমার ইত্তেবা করো, আমার সুন্নত অনুযায়ী জীবন করো, আমার অনুসরণ অনুকরণ করো, আল্লাহ তোমাদেরকে এত ভালোবাসবে। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসা, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা যেই গুনার জন্য তোমার মৌতে আযাব হবে, যেই গুনার জন্য কবরে আযাব হবে, যেই গুনার জন্য হাসরে আযাব হবে, যেই গুনার জন্য পুলসিরাতে আযাব হবে, যেই গুনার জন্য জাহান্নামের আগুনে জ্বলতে হবে, ওই গুনাহগুলাকে আল্লাহ তাআলা মিটায়া দিয়া ওই গুনাহগুলাকে মাফ করে তো তোমাদেরকে জান্নাতি বানায় দিবে। এই জন্য আসুন আমরা এই মাহফিল থেকে অত্র এলাকার ওলামা হযরত এবং ইমাম সাহেবের উদ্যোগে, ইমাম সাহেবদের উদ্যোগে আয়োজিত সিরাত মাহফিল থেকে আমরা ওয়াদা করি, আজ থেকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ, সুন্নত অনুযায়ী জীবনযাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। ওলামায়ে কেরাম অনেক দামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমগণ হলেন নবীগণের ওয়ারিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, ও পয়গম্বর, আমরা যখন আপনার কাছ থেকে দূরে চলে যাই আমাদের ঈমান দুর্বল হয়ে যায়। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার চিৎকার করতেছিল, না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। অন্য সাহাবারা বলে হানজালা পাগল হয়ে গেছে, ধরে নিয়ে গেছে আল্লাহ রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ হানজালা পাগল হয়ে গেছে, হানজালা একই কথা বলতেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে, না ফাঁকা হানজালা। আল্লাহ রাসূল বলেন, হানজালা পাগলামি করতেছে, কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে যখন থাকি তখন আমার ঈমান মজবুত হয়ে যায়, তখন জান্নাতের কথা মনে পড়ে, তখন জাহান্নামের ভয় দিলের মধ্যে আসে, কবরের ভয় আসে, মৃত্যুর ভয় আসে। যখন বাড়িতে চলে যায় দুনিয়ার লোভ চলে আসে, দুনিয়া চোখের সামনে ভাসে, কবর ভাসে না, হাসর ভাসে না, পুলসিরাত ভাসে না, জান্নাত ভাসে না, জাহান্নাম ভাসে না, আমি তো মুনাফিক হয়ে গেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হানজালা, এক অবস্থা যদি তোমার থাকতো তাহলে তো ফেরেশতারা আসমান থেকে নাইমা তোমার সাথে মুসাফা করত।
মানুষের হালাত একরকম থাকে না, তবে যখন নবীদের কাছে আসো ইমান তাজা হয়। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ইমান আপনার কাছে আসলে তাজা হয়, আপনি যেদিন থাকবেন না, আপনি যেদিন চলে যাবেন, আপনার ইমতি উম্মতের ইমান কেমনে তাজা হবে? তাদের ইমান তারা কোন জায়গায় তাজা করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার কলিজার টুকরা সাহাবারা, হে আমার কলিজার টুকরা সাহাবারা, তোমরা শুনে রাখো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দিন থাকবো না, কিন্তু আমার উম্মতের মধ্যে হক্কানি উলামা হযরত থাকবে। আমার কোনো উম্মত যদি তাদের কাছে আসে, সেজন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। আমার কাছে আসলে তোমাদের ঈমান যেমন তাজা হয়, আমার হক্কানি আলেমের কাছে আমার কোন উম্মত যখন আসবে তার ঈমান তাজা হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোনো আলেমের সঙ্গে মুসাফা করে, সেজন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুসাফা করলো। কেউ যদি যদি কোনো আলেমকে মহাব্বত করে, সেজন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করলো। কেউ যদি কোনো আলেমকে হাদিয়া দেয়, সেজন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিল। কেউ যদি কোনো আলেমকে ইজ্জত করে, সেজন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইজ্জত করলো। কেউ যদি কোনো আলেমের ক্ষতি করে, দুশ্মনী করে, সেজন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মনে পরিণত হলো। এই জন্য ভাইয়েরা আমার, আসুন আমরা আজকের থেকে ওয়াদা করি মউত পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরামদের সাথে থাকবো, প্রত্যেকটা কাজে হক্কানি ওলামায়ে কেরামের পরামর্শে চলবো। চলবো তো ইনশাআল্লাহ, চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকের এই মাহফিলকে কবুল ফরমাক। আল্লাহ তাআলা এই মাহফিলের উসিলায় এলাকার সমস্ত মানুষকে হেদায়েত দিয়ে দিক। হুজুর।